নেত্রকোনা, ময়মনসিংহ ও কিশোরগঞ্জ থেকে যারা আমার ভিডিও দেখতেছো, ফটাফট কমেন্ট করে লাও, বেহে কেমন আছো? আশা করি ভালাই আছো। আজগা মনটা চাইলছে ফিডা খাইতাম। ফিডা বলতে সয় ফিডা আর কি, গ্রামের ভাষা, চালের গুড়ির হিডা আর কি, সেমাই হিডা। বয়াইছি একটা ফাতিল, পানি গরম হইছে, বাদে দিছি চালের গুড়িটি। এটার মধ্যে ডাইলা সুন্দর হইরা গরম পানির মধ্যে একবারে মিশাইয়া লড়াইতাছি, লড়াইতাছি, সুন্দর হইরা লড়াইতাছি, গরম পানি দিয়া ফাক্কা কইরা সুন্দর হইরা কাইরা গুলছি। এখন নামাইলছি, নামাইয়া বাদে আতো লইয়া সুন্দরভাবে ডলতাছি, ডলতাছি, অত গরম, বাদে একটু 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 কইরা গরম পানি দিয়া ভালো মতো ডলছি, বাদে আর একটু পানি দিছি সুন্দর হইরা। অহনক করে আতো বেশি গরম লাগতেছে, বাদে কিতা হচ্ছে এই লড়াইতাছি আস্তে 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 গুল্লি গুল্লি হইরা বানায়া বানায়া ভালো মতো ডলন লাগবো। আমরা এই গ্রামে ফিডাটি এটি খুবই স্বাদ লাগে। ভালো মতো বইয়া অহনক করে দিছি ডলা, ডলতে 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 জানটা বাইর হয়ে যাচ্ছে। কিতা করবাম, গরমের দিন বাদে এমন ডলা ডলছি সুন্দর হইরা জানি কাইডা সুন্দর হয়, নরম হয়, হিডারি বানাইলে জানি সুন্দর লাগে, খাইতেও মজা লাগে। এই সেমাই হিডারি আমার কাছে খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। আমরা গ্রামের মানুষ, এই হিডারি খাইলে খুবই স্বাদ লাগে। মাঝে মধ্যে আমরা এই হিডারি বানাই বানাই খাই, সয় হিডা আর হি সেমাই হিডা চালের গুঁড়ি দিয়া বানাই। বাদে এই যে লম্বা হইরা বানাইতাছি লতি, এডিরে আবার কিতা হরবাম, কাটবাম, সেমাই বানাইবাম ছোটো ছোটো হইরা। বাদে হেন আর একজন আমার বান্ধবী হেও বানাইতাছে সুন্দর হইরা, লম্বা লম্বা হইরা বানাইছি। এডিরে বাদে কাটবাম সুন্দর কইরা, আগে বানাই লইছি কট্টি, বাদে কাটা শুরু হচ্ছে। এই যে সেমাই হিডা আমার হইতাছে আল্লাহর রহমতে, কিন্তু অত কষ্ট লাগে, খাইতে বেশি সময় লাগতো না, কিন্তু বানাইতে বইয়া যে কষ্টটা লাগে রে ভাই বইনেরা কি আর কইতাম। বানাইতাছি বানাইতাছি, শেষ আর হয় না, বইয়া করে ফাউডি জিন জিন উঠতেছে। আয় হায় হায়, হিডা খাইলে তো মনে করেন যে কষ্ট করন লাগবো, কিন্তু খাইতে বেলা সময় লাগে না, দুই মিনিটে শেষ, কিন্তু করতে বেলা কাম আর শেষ হয় না, করতেই তেমন লাগে, করতেই তেমন লাগে। অহন আমার এমন ফাউডি জিন জিন উঠছে, আর কত শেষ আর হয় না, বুঝছইন। বানাইতে আছি, বানাইতে আছি, আল্লাহ, ইনো গামলার মধ্যে তুইছি, হেনো তুইছি করতি। বাদে এই যে কিতা করবাম, মনটা চাইছে কাউন তো লাগবো, এই কষ্ট হইলে তো মনে করেন যে কাম হইরা কাউন লাগবো, হ্যাঁ। বাদে এই যে লটিটি কাটতাছি, কাটতে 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 শেষ আর হইতাছে না, হায় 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 হায়, বাদে সন্ধ্যা হইতাছে, কিতা করবাম। বাদে এইডি আছে, এইডি বানাইলে শেষ হইলে বাদে শেষ হইব। বাদে আবার জিরাইছি, একটু জিরাই আবার লইছি, কাটাকাটি করতাছি, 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 এটা উঠে আবার ইও দিছি, গুঁড়া দিছি, যে আবার না লাগে, একটার সাথে একটা না মিশে যায়। পরে গুঁড়াটি দিয়া ভালো মতো ডইলা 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 কাইটা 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 বানাইছি। হেন্দা আমার দিতাছে কয়টা বানায়া লতি, বাদে লাস্টে দিয়ে কিতা হরবাম, বাদে হেয়ার বুড়া লাগিয়েছে, বাদে আর করতারে না। পরে আমি কি করছি, এলহালাই বানায়া শেষ করছি বেগটি সেমাই। বাদে কাটতাছে এডি, লাস্টে দিয়ে এডি রইছে, বেশি নাই গিয়া। বাদে এডিরে কিতা করছি, আবার লইছি গুড়ি, গুড়ি দিয়া আবার বানাইতাছি রে ভাই, মশা কাইতাছে, সুন্দর হইতাছে। লইছিলাম দুই ঘন্টা মনে হয় সময় লাগছে বানাইতে বানাইতে। এই পিঠাটি খুবই সময় লাগে, আস্তে ধীরে বানাইছি, সুন্দর করে সুরু সুরু করে বানান যায়। আরও বাদে আর পারতাম না, অধৈর্য হয়ে হচ্ছি। বাদে আস্তে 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 আরও লইছি কয়টা গুড়ি, এই যে থুইছি বলটার মধ্যে, এই যে রইছে। অহন যাই আমার কাটা শেষ হইছে, মনে করুন যে এই যে খুবই সুন্দর দেখা যাইতাছে। এই সেমাই দিয়া দুধ দিয়ে রানলে খাইলে সেমাইটি খুবই স্বাদ লাগে আমার কাছে।